আজকের ব্লগে থাকবে মালয়েশিয়ান এয়ারলাইন্সে করে পেনাং থেকে কুয়ালালামপুরে যাওয়া, আর প্লেন ছাড়ার সময় দূর থেকে পেনাং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে বাই বাই দিচ্ছিলাম।
গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Kuala Lumpur. Kuala Lumpur seven days. আর হচ্ছে কুয়ালালামপুরের ফার্স্ট ডেজে তোমাদেরকে কোনো ব্লগ করে আমি দেখাতে পারি নাই, কারণ হচ্ছে অনেক হ্যাসেল হয়ে গেছে, অনেক জার্নি হয়ে গেছে। পেনাংয়ে লাস্ট ডেতে প্রচুর ঘোরাঘুরি করে দেন এয়ারপোর্টে এসে কুয়ালালামপুরে আমরা অনেক রাত হয়েছে, প্লেন ডিলে হয়েছে, দেন হোটেল বুকিংটা আসলে যেখানে দিয়েছি ট্যাক্সি খুঁজে পাচ্ছিল না, সব নিয়ে অনেক রাত হয়ে গিয়েছিল, অনেক টায়ার্ড ছিলাম। বাট আমরা চেক ইন টেক ইন করে অনেক রাতে বের হয়ে খাওয়া দাওয়া করেছি বুকিত বিনতাংয়ে। বাট মোবাইল নিয়ে বা আমরা যে ভিডিও করবো ওই ধরনের কোনো এনার্জি হচ্ছিল না। আজকের দিনটি আমরা শুরু করলাম, এই যে আমাদের হচ্ছে আমি উঠেছি, এই যে আমরা আছি হচ্ছে বিশাল এক অ্যাপার্টমেন্টে, the Lux K L C C skypool view. আর হচ্ছে এটা মেনলি আমার নেওয়ার রিজন ছিল তোমাদেরকে দেখাবো হয়তোবা যে একদম মানে রুফটপে এটার একটা সুইমিং পুল আছে, অনেক জোস। এই যে সেভেন ইলেভেন থেকে একটা আমেরিকানো নিয়ে নিলাম, আইস আমেরিকানো। আর এই যে এখন আমরা সবাই মিলে Petronas Twin Tower এ যাচ্ছি, ওখানে গিয়ে আবার ফিরে আসবো। গাইস চলে আসছি টুইন টাওয়ারে। এই যে টুইন টাওয়ারে অনেক বছর পর আবারও টুইন টাওয়ার। দুই হাজার চোদ্দ সালে এসেছিলাম মালয়েশিয়া। তো এই যে এখন হচ্ছে, তখন স্নেহা ছিল, এখন রনক হয়েছে। ওর অনেক ইচ্ছা ছিল যে মালয়েশিয়া আসবে, ওর জন্য এখানে আসা। আর মালয়েশিয়া তো এইবার মাশাআল্লাহ লাংকাউই আর পেনাং পুরা মানে কি বলবো মানে সার্থক উসুল যাকে বলে। তো ফাইনালি অ্যারাইভড, সত্যি ভালো লাগছে। প্রথমে পেনাং আর লাংকাউই থেকে মুভ করে ভালো লাগতেছিল না, মনে হচ্ছিল কোত্থেকে যেন কোথায় চলে আসলাম। বাট মানে ওখানে পরিবেশ এত সুন্দর, টুরিস্টদের জন্য এত বেস্ট প্লেস। বাট এখন হচ্ছে খুব ভালো লাগতেছে। এখন মানে টুইন টাওয়ারের সামনে আসার পর আসলে কুয়ালালামপুরের হার্ট, এটা হচ্ছে কুয়ালালামপুরের হার্ট। দেখো ভালো লাগতেছে এই জায়গাটা, পরিবেশ এবং ওয়েদার খুবই সুন্দর। এই দেখো ওই যে ওরা ওখানে হেব্বি না, ও দুইটা টুইন টাওয়ার কিন্তু এখন দেখা যাচ্ছে। দেখো গাইস, এই সবাই আসো ওখানে। রনক, এই যে আমার ব্লগে সবাই হাই দাও, হাই।
হাই।
তো টুইন টাওয়ার ঘুরে দেন আমরা একটু টুইন টাওয়ারের ভিতরে এসেছি, দেখি এখানে কি কি অ্যাক্টিভিটিস করা যায়। এখানে খুব ভালো লাগতেছে এসে। আর এই তো এখানে আসলে অনেক অ্যাক্টিভিটিস আছে। এখানে তোমার ভাই যে মানি এক্সচেঞ্জ করছে, আর আমরা একটু ঘোরাফেরা করছি। এই যে এখানে পিয়ানো বাজাচ্ছে সবাই, দেখো রেস্ট করছে এখানে। ভালোই লাগতেছে নিচতলাটা। এখানে সব ব্র্যান্ডের সব, দেখো বেশ সুন্দর করে বাজাচ্ছে। এখানে এই যে রনক দাঁড়িয়ে আছে, স্নেহা দাঁড়িয়ে আছে। আমাদের কিন্তু কুয়ালালামপুরে অনেক কাজ বাকি, আমাদের এখনো শপিং করাই হয়নি। কেন যেন ঘুরতে ঘুরতে এত ভালো লাগছে আমাদের। এই যে এখন টুইন টাওয়ারে এসে আটকে গিয়েছি, এখানেই হাঁটাহাঁটি করছি, ঘুরছি, কিন্তু মার্কেটে যে যাওয়া দরকার এটা আর যাওয়া হচ্ছে না। যাব দেখি কোন মার্কেটে যাওয়া যায়। এই যে এখন হচ্ছে প্রচন্ড ক্ষুধার্ত, টেক্সাসে আসছি। টেক্সাস থেকে আমরা লাঞ্চ নিব। টেক্সাসের মেনু অনেক ভালো লাগলো বাচ্চাদের জন্য। টেক্সাস থেকে খাবার নিতে একদম বেস্ট। ফাস্ট ফুড, অনেক ধরনের আইটেম আছে।
আমরা একটু যাইতে চাই।
হ্যাঁ নাও তুমি ইয়ে করো।
দোকানগুলায় যাইতে চাই।
কই?
ওইগুলাতে।
ও অফকোর্স। এই যে টেক্সাসে আমরা খাবার অর্ডার করেছি, যে যে যারটা নাও। এই যে রনকের হচ্ছে, তোমরা এই টাইপের ফুড পাবা।
হাই,
ও
এটা তোমার।
আর বাংলা খাবার, আসলে সব ধরনের খাবারই আমরা টেস্ট করছি। শিওর। হ্যাঁ, মালয়েশিয়ার কুয়ালালামপুরে এসে আহ, তোমরা যদি এই পাতিলা পাতালিং স্ট্রিটে না আসো তাহলে কিন্তু পুরো মিস। মানে একদম মেইন শপিং জোনই হচ্ছে পাতালাং স্ট্রিট। ওকে, তোমরা হচ্ছে সবাই, আমি তোমাদেরকে বলে দিলাম, জাস্ট গুগল ম্যাপে দিবে পাতালিং স্ট্রিট, পেতালিং স্ট্রিট। ওই যে দেখো তোমাদের জন্য ওই যে নামটা ওইখানে আছে। দেন এখানে এমন কিছু নাই যে নাই, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমরা এসে অনেক শপিং করতে পেরেছি, গিফটের জন্য বলো, নিজের জন্য বলো, সবকিছু একদম তোমরা হাতে নাগাল পাবে। অ্যাকচুয়ালি এটা একটা চায়না মার্কেট, সো তোমরা কিন্তু চাইনিজ এবং মালয়েশিয়ান লোকাল ব্র্যান্ডগুলোই এখানে বেশি পাবে। আমার কাছে ভালো লাগলো এই জায়গায় ঘুরতে ফিরতেও মজা, অনেক খাওয়া দাওয়া পাবে এবং সাথে শপিং করার জন্য বেস্ট। দেখ ডাক, অনেক ওয়াচ, অনেক প্যান্ট সেট। এটা কি তাদেরই দোকান? সুন্দর সুন্দর ব্যাগ, প্রচুর ব্যাগ কালেকশন। না আম্মু? তুমি আমাকে দাও একটা।
এই হোটেলটার নাম জানি কি, যে আলবাই, আলবাই নাসি কান্দার, অ্যারাবিয়ান টাইপ ইন্ডিয়ান ফুড সব আছে। পেতালিং স্ট্রিট পুরাটা ঘুরে মানে সারা দিনই চলে গেল একটা স্ট্রিটে। এখন এখানে এত বাঙালি মজার মজার দোকান দেখে শেষে এই নাসি কান্দার আলবাইকে আসলাম।
নাসি গরম।
এখানে দেখলাম অনেক ধরনের সবজি আলাদা আলাদা। এই খাবারটা রনকের জন্য একদম ঠিক আছে না? যে আমরা হচ্ছে আজকে এই আলবাইক রেস্টুরেন্টে বাচ্চাদের জন্য গার্লিক নান, চিকেন তান্দুরি অর্ডার করি দুজনের জন্যই।
রৌনক, আমাকে এক পিস রুটি দাও।
তোমাদের ভাইয়া তো খেলো কবুতরের মাংস আর চিকেন পরোটা দিয়ে মজা করে। আমি নিলাম চাউমিন, বিফ চাউমিন।
কবুতর না, এটা হচ্ছে কুকু, ঘুঘু।
ও ওদের ভাষার কুকু, এখন মনে হয় সম্ভবত ঘুঘু পাখি টাইপের কিছু। খুব মজা ছিল খাবারটা, খুব সুন্দর একটি আইটেম। সাথে যে আইসটি নিয়েছি, ওদের দেশে দেখলাম অনেক আইসটি চলে, একদম প্রতিটা টুরিস্টই খাওয়ার সাথে সাথে যে আইসটি খাচ্ছে।
লেমন আইস।
আর আমার মনে হচ্ছে এটা খুব বেশি রিফ্রেশিং, তোমরা এটা ট্রাই করবে অবশ্যই আসলে। আর এই রেস্টুরেন্টে বিশেষ করে আসলে আপ্যায়নটা খুব সুন্দর। এটা কিসের ঝোল? ও নাইস।
এই হলো আমাদের কুয়ালালামপুরের দ্বিতীয় দিন। সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়া, শপিং, ঘোরাঘুরি সব কিছু শেষ করে প্রচণ্ড টায়ার্ড হয়ে যাই। সো আজকের মতো ব্লগটি আল্লাহ হাফেজ। তবে নেক্সট ব্লগে কিন্তু থাকছে আমাদের অ্যাপার্টমেন্টের রুফটপ থেকে টুইন টাওয়ার দেখার সেই মারাত্মক দৃশ্যটি, দেন আমাদের ডুপ্লেক্স অ্যাপার্টমেন্টের রুম ট্যুর, বেলকনি থেকে পুরো Kuala Lumpur city দেখার মজা।